আপনারা দেখছেন Narsingdi Kotha ten.
Bangladesh জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পলাশ অডিটোরিয়ামে বক্তব্য রাখেন মাসুদ খান, যুগ্ম আহ্বায়ক, পলাশ থানা যুবদল।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, সারা বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়া নয়, সারা পৃথিবীতে তাকে একজন প্রখ্যাত শিক্ষাবিদ, জ্ঞানী, গুণী এবং আদর্শবান ন্যায়নীতির আইকনিক মডেল হিসেবে রাজনীতির মধ্যে বাংলাদেশে একমাত্র একজন ব্যক্তিত্ব, সে আমাদের পলাশের গর্ব, সারা বাংলাদেশের গর্ব, সারা বাংলার গণমানুষের নেতা, আমার প্রাণপ্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান সহ পলাশ উপজেলা এবং ঘোড়াশাল পৌরসভার সকল নেতৃবৃন্দ সহ উপস্থিত সামনে সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে প্রথমে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। পাশাপাশি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পলাশ থানা শাখার পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি সংক্ষিপ্তভাবে দুই চারটি কথা বলতে চাই। সেই কথাগুলি হলো, আজকে আমরা এখানে যে সমাবেশে উপস্থিত হয়েছি, আমাদেরকে যে শিক্ষা আমাদের প্রাণপ্রিয় নেতা দিয়ে এসেছে বিগত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ, সেই শিক্ষা হচ্ছে আমাদের শৃঙ্খলা, আদর্শ, কলমের রাজনীতি। এই বিষয়গুলিকে আমাদের সবার আগে মাথায় রেখে তারপর আমাদের রাজনীতির হাতে খড়ি শুরু করতে হবে। আজকে এখানে হাজারো জনতার ঢল, সেই ঢলে আজকে আমরা যদি আমাদের প্রাণপ্রিয় নেতার মন যদি আমরা জয় করতে চাই, তাহলে অবশ্যই আমার নেতার যে আদর্শ এবং শিক্ষা আছে সেটাকে অক্ষর অক্ষরে পালন করতে হবে, সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। আরেকটি কথা বলতে চাই, সামনে আগামী নির্বাচন যেটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ওনার বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য উনি দৃঢ়ভাবে ব্যক্ত করেছেন এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কোনোভাবেই পরিবর্তন হবে না। আমরা কি সেটা মনে করতে পারি না যে বিগত ষোলো বছর যে স্বৈরাচারী সরকারের যে জুলুম, নির্যাতন, হত্যা, গুম খুন হয়েছে, তার মাধ্যমে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি কর্মীকে কি মাঠ থেকে সরাতে পেরেছে?
পারে নাই। আজকে আমরা প্রমাণ করে দিয়েছি স্বৈরাচারী সরকারকে আন্দোলনের মাধ্যমে রুখে দিয়ে, এবং আজকে পলাশের থেকে যদি আপনারা শিক্ষা নিতে চান তাহলে দেখুন, যারা পেশি শক্তির মাধ্যমে মানুষের মনের ভিতরে যে আকাঙ্ক্ষা ভালোবাসা সেটাকে উপর দিয়ে জোর করে তারা আওয়ামী লীগের দলের মধ্যে সম্পৃক্ত করতে চেয়েছে, সেটার রেজাল্ট কিন্তু আজকে কি হয়েছে আমরা সামনে থেকে দেখছি। আজকে দেখুন, যারা বড় বড় হুঙ্কার দিত, জেল জুলুমের ভয় দেখাতো, তারা নিজেরাই আজকে দেশ ছাড়া। আজকে পলাশের মাটিতে তাদের দাঁড়ানোর জায়গা নেই, তাদের লুটপাটের সেই অর্থ আর পেশি শক্তি করে কাজে আসছে না, জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে সেই স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে, আজকে পলায়ন করেছে, যেটা কিনা বাংলাদেশের রাজনীতিতে ইতিহাসের মধ্যে একটি কলঙ্কিত ইতিহাস, যেটা পূর্বে কখনো বাংলাদেশে না, বিশ্বের মধ্যে মনে হয় বিরল। তাই আমরা সেই শিক্ষা থেকে কি শিখতে চাই? আমরা যেহেতু দীর্ঘ ষোলো বছর রাজপথে আন্দোলন করে টিকে রয়েছি, এখন সেই স্বৈরাচার জুলুম নেই, সামনে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের কি করতে হবে? আমাদের প্রাণপ্রিয় নেতার পক্ষে শুধু মিটিং মিছিলের মধ্যে সীমাবদ্ধ নয়, আজকে আশেপাশে অন্য অন্য জিনিস খেয়াল করে নিজের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আজকে আমাদের মাঠে ছড়িয়ে পড়তে হবে, আমাদের চায়ের দোকানে দোকানে যেতে হবে। সাধারণ মানুষ যারা বৃদ্ধ বাড়ি থেকে বের হতে পারে না, ওনাদের বাড়ি বাড়ি যেতে হবে, মহিলাদের সাথে কথা বলতে হবে। এভাবে আমাদেরকে ইনশাল্লাহ মাঠ তৈরি করে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খানকে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করে আনতে হবে ইনশাল্লাহ। আরেকটি জিনিস তুলে ধরবেন যে আজকে যারা প্রার্থী হচ্ছেন তারা ডক্টর আব্দুল মঈন খানের সাথে যদি তুলনা করেন, তারা তুলনার যোগ্যতাই রাখেন। আসলে সত্যি কথা বলতে গেলে সেই কথাটি সাধারণ জনগণকে তুলে ধরতে হবে যে আমাদের যে সাবেক প্রাণপ্রিয় নেতা মন্ত্রী, ওই জীবনের প্রথম যখন নির্বাচিত হয়েছিলেন সাধারণ জনগণের ভোটে, সামনে উনি যখন আপনাদের ভোটে নির্বাচিত হবেন তখন ওনার যোগ্যতা অনুযায়ী যে জায়গায় যাবেন সেটা হতে পারে বাংলাদেশের রাষ্ট্রপতি, সেটা আবারও বাংলাদেশের এই পলাশ উপজেলার নতুন আরেকটি ইতিহাস করতে পারবো শুধু ডক্টর আব্দুল মঈন খানের মাধ্যমে, যার বিকল্প কোথাও কেউ নাই। তো সেটাকে তুলে ধরে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কর্মী ডক্টর মঈন খান হয়ে আমরা প্রত্যেকটা ঘরে গিয়ে চায়ের দোকানে আমরা কাজ করব, সেই আশাবাদ ব্যক্ত করি। এবং সবাই এই শপথ এখান থেকে বাংলাদেশ যুবদল পক্ষ থেকে আমরা সেই শপথ গ্রহণ করে আমার নেতার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, ডক্টর আব্দুল মঈন খান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই উদ্দেশ্যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আপনারা।
দেখেছেন বিএনপির একত্রিশ দফায় যুবকের উন্নয়নের জন্য আমরা যথাযোগ্য প্রতিশ্রুতি আমরা দিয়েছি। বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ এমন একটি ধ্যান ধারণা যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কালো, সাদা কোনো প্রভেদ নাই, উঁচু নিচু, দরিদ্র ধনী কোনো প্রভেদ নাই। এবং সেই বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী হয়ে আমরা এই দেশকে সেবা করার যে প্রতীকী, সেই প্রতীকী নিয়ে আমরা জনগণের যে ভোট, সেই জনগণের ইচ্ছার প্রতিফলন নিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশে উন্নয়ন করতে চাই। এই প্রত্যাশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ডক্টর আব্দুল মঈন খানের পিতা সাবেক খাদ্যমন্ত্রী মরহুম মোমেন খানের সমাধিতে পুষ্প অর্পণ করেন ডক্টর আব্দুল মঈন খান। থানা যুবদলের আহ্বায়ক নিসার আহমেদ খান, সদস্য সচিব বখতিয়ার হোসেন ভুইয়া। আরো পুষ্প অর্পণ করেন মোহাম্মদ মাসুদ খান, যুগ্ম আহ্বায়ক পলাশ থানা যুবদল। ইমাম সাহেবের সাথে ও মোনাজাত পরিবেশন করেন সকল নেতৃবৃন্দ।